গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক লেট হয়ে গেল আজকে চান করতে, একে একে কেউ না কেউ আসছে দোকানে, ওই জন্য বাধ্য হয়ে যেতে হচ্ছে, কারণ দোকান করেছি, না গেলেও তো চলবে না। তো যাই হোক, তবে হ্যাঁ লক্ষ্মী টুকটুক করে আসছে, এটাও ঠিক। তো যাই হোক, এখন চান ফান হয়ে গেছে। চান করার পরে এতটা ফ্রেশ লাগে না গ্রীষ্মকালে, মনে হয় দুবার তিনবার করে চান করি। তো যাই হোক, এবার ব্রেকফাস্টটা করে নিই। সকালবেলা কোন সকালবেলা ব্রেকফাস্ট মানে রেডি করেছি, ছেলেরটার সঙ্গে আমারটাও করে নিয়েছি। আর সময় পাবো না পাবো ওই জন্য একবারেই করে নিই আমি, প্রত্যেক দিন না, মোটামুটি এক একদিন করে নিই। তো তাই আজকেও করে নিয়েছি। আজকে করেছি পাস্তা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করে কিভাবে দিনটা কাটাই। আর পাস্তাটা দেখিয়ে দিই কেমন টেস্টি টেস্টি হয়েছে। এই যে এই যে পাস্তাটা আমি এবার ঢেলে নেব একটা জায়গাতে, তারপরে খেয়ে নেব। সঙ্গে থাকো।
দুপুরে মা ছেলে খেয়ে একটু রেস্ট ফেস্ট করে বিকেলবেলা উঠলাম। বিকেলবেলা বলতে ওই তিনটে সাড়ে তিনটের সময় উঠে ছেলেকে সকাল থেকেই বলে রেখেছিলাম যে বাবু আজকে না আম পোড়ার শরবত খাবো, তুই যে এই রোদে গরমে প্রত্যেক দিন স্কুল থেকে আসছিস, এটা না শরীরের পক্ষে খুবই ভালো। তো ও বলছিল আম পোড়ার শরবত আবার কি, আগের বছর খাইয়েছিলাম, ওটা হয়তো ভুলে গেছে, ছোটো ছেলে হলে যা হয় অবস্থা। তো আমরা এই এই বয়সে কত কিছু যে ভুলে যাই বলতে পারবো না। কারণ আমি দেখো রান্নাঘরে কোনো কাজের জন্য গেলাম, তো তারপরে ফ্রিজটা খুললাম, ফ্রিজ কিসের জন্য খুলেছি সেটাই ভুলে গেছি। এরকম এখন আমার ক্ষেত্রে হয় না তোমাদেরও হয়, একটু কমেন্টে জানিও তো। তারপরে কথা বলতে বলতে দেখো আমার এদিকে আম পোড়াটাও হয়ে গেছে, গরম আছে ওই জন্য আমি শাঁসটা মানে ভালো করে ম্যাশ করতে পারছি না। আমি ভাবছি এবার কি করব, একটু ম্যাশ করে নিয়ে যতটা বেরোয় বেরোয় বাকিটা আমি ছুরি দিয়ে কেটে কেটে নিব, দিয়ে মিক্সিতে একটা পেস্টের মতো থকথকে পেস্টের মতো করে নিব। আর ওতে নুন চিনি দিয়ে একবার ঘুরিয়ে নিলে বেশ ভালোই হবে। তো যেমন ভাবলাম ঠিক সেরকম এই যে দেখো মিক্সির বলে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নুন আর চিনি আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এই যে চিনিটা দেখানোর চেষ্টা করছি কিন্তু চিনিটা নিচের দিকে চলে গেল। তো তারপরে এখানে মোটামুটি সব রেডি টেডি করে ঢাকনাটা লাগিয়ে আমি এদিকে মিক্সিতে পেস্টটা করে নিচ্ছি। এই গরমে এইটা খাওয়া কত উপকারী, ওই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসের চেয়ে, মানে শরীরটাকে ঠান্ডা রাখার জন্য এটা খাওয়া খুবই দরকার। কোল্ড ড্রিঙ্কস হয়তো সাময়িক আনন্দ মানে ঠান্ডাটা দেয়, কিন্তু ওটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতি, তাও আমরা খাই। এত জ্ঞান দিচ্ছি কিন্তু আমিই বেশি খাই। আমি আবার স্প্রাইটটা খেতে পারি না, আমার কেমন খুব মিষ্টি মিষ্টি লাগে। আমি থামস আপটা ভালোবাসি, মাজাটা ভালোবাসি। এই গরমে ওগুলো কিন্তু অমৃত লাগে, কিন্তু এটা এর মানে গুণ যতই বলবো তত কম বলা হবে। এই যে মা ছেলে বসে গেছি, আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম বাবু কেমন লাগছে, বলছি খুব যে ভালো লাগছে মামাম তা নয়, এটা কিন্তু আমার বাবু সত্যি সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আসলে না এখন হয়তো বুঝেছি বলে বা এটা ভালো গুণ জানি বলে হয়তো বলছি, বা চাপে পড়ে বলছি, কিন্তু আমি যখন আমার ছেলের মতো ছোটো ছিলাম তখন আমারও ভালো লাগতো না।
যাই হোক, তারপরে বিকেলের দিকে আমি যখন বাইরে বেরোই দেখি আমাদের মন্দিরে মা কালী হয়েছিল কাল রাত্রিবেলা পুজো, সেটা বিসর্জনের জন্য আমাদের রেওয়াজ অনুযায়ী এই ঠাকুরটাকে নিয়ে গোটা পাড়াতে এদিক থেকে ওদিক, ও এ মানে এ পাড়া থেকে ওই পাড়া, দুটো পাড়াতে ঘোরাঘুরি হবে, তারপরে লাস্টে বিসর্জনই হবে। তো বাইরে এখানে ঠাকুরকে ঠাকুর প্রণাম করে নিচ্ছে সবাই। আমি প্রথমে দূর থেকে তুলেছিলাম, তারপরে আর থাকতে না পারে মা কালীর কাছেই গেলাম। এই যে ঢুলি সামনে, মানে ওটাকে ঢাক কি বলে, ওটা নিয়ে গোটা দেখো পাড়ার ছেলেগুলো, বাচ্চা বাচ্চা ছেলে, এরা ছোট বলে হয়তো এখন যাচ্ছে, এরা যদি যখন বড় হয়ে যাবে না, যখন বুঝে যাবে, যখন মাথায় টেনশান নানা রকম চাপ চলে আসবে, তখন দেখবে এরা যাচ্ছে না। যাই হোক, শৈশব শৈশবই হয়। তারপরে ওই পাড়াটা ঘোরা হয়ে গেল, তারপরে ঘুরে চলে এলো। এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। চলো টাটা।